দুপুরে খুব ক্ষুধা লেগেছিল, তাই ঢাকা শহরের প্রাণকেন্দ্র মতিঝিলে চলে গিয়েছিলাম। এখানে রিজিক রেস্টুরেন্ট রয়েছে, সেখানের খাবারগুলো নাকি বেশ প্রসিদ্ধ, তাই তো আমরা সবাই মিলে গিয়েছিলাম সেখানে খেতে। আমাদের মূল টার্গেট ছিল নলি খিচুড়ি, যেটির দাম 290 টাকা করে। কিন্তু এত বেশি খাবারের চাহিদা থাকার দরুন এই খাবারটি আমরা পেলাম না। তারপর খুব টেনশন হলো যে আসলে তাহলে কি খেতে পারি। এরপর দেখলাম মজার আরেকটি খাবার আছে, সেটি হলো মাটন খিচুড়ি, যেটির দাম 270 টাকা করে। সেই খিচুড়ি আমরা অর্ডার দিলাম। এটি মোটামুটি টেস্ট ছিল, একেবারে খারাপ লাগেনি। তবে নলি খিচুড়িটা পেলে মনে হয় একটু ভালো লাগতো বেশি। 270 টাকায় মাটন খিচুড়ি আমরা খেয়ে মোটামুটি মজাই পেয়েছি। আপনারাও যদি কখনো এদিকে আসেন, 270 টাকা দিয়ে এই মাটন খিচুড়ি খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগতে পারে। খুব মজা করে মাটন খিচুড়ি খাওয়ার পর আমরা চিন্তা করলাম ডেজার্ট আইটেম কি খাওয়া যায়। এখানে বেশ কিছু ড্রিঙ্কস এবং ডেজার্ট আইটেম আছে। আপনি চাইলে এদের মেনু দেখে আপনার পছন্দ মতো ডেজার্ট আইটেম এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে মনে হয়েছিল একটু দই বা ফালুদা লাসি এই টাইপের কিছু থাকলে বেশি ভালো হতো। তখন আমরা দেখলাম এখানে মজাদার দই বিক্রি হচ্ছে, যেটির মূল্য ধরা হয়েছে 50 টাকা করে কাপ। আমরা সেখান থেকে দই সংগ্রহ করলাম এবং আমাদের কাছে ভালোই লেগেছে। সাথে ছিল বোরহানি, যেটির দাম ধরা হয়েছে 50 টাকা করে। মোটামুটি রিজিকে ঘুরে ফিরে আমাদের প্রত্যেকটা আইটেমই খুব ভালো লেগেছে। আপনারা আসলে ট্রাই করতে পারেন।